আসসালামুআলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে টু পিস বাংলাদেশি কোয়ার্সের সামু সিল্ক, রয়্যাল সিল্ক হবে এটা, সামু সিল্ক হবে না, র সিল্কের উপরে এই কালেকশনগুলি আমরা আগে আরও দুইটা ভিডিও আপলোড করেছি, এখন এটা লাস্ট ভিডিও। এই তিনটা যে ভিডিও, এই তিনটা কিন্তু সেম ডিজাইনের হবে, শুধু কালারগুলো হবে আলাদা। তিনটা ভিডিও দেখে আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা সেটা নিতে পারবেন, একই প্রাইসে সব পড়বে। তো আমরা শুরু করছি দেখানো। আচ্ছা, প্রথমে আমরা শুরু করছি এই কালারটি দিয়ে। দেখুন এইখানে এই যে গলায় দেখুন, এখানে কিন্তু পার্লের যে ওয়ার্কগুলি করা আছে ডায়মন্ড দিয়ে, তারপরে হচ্ছে মিরর দিয়ে ছোট ছোট করে অনেক কিছু এখানে সাজানো আছে। তারপরে এটা বসানো আছে, প্যানেলটা খুবই সুন্দরভাবে শক্ত করে মজবুত করে এটা বসানো আছে, এটা সহজেই উঠে যাবে না। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে জামাটা কিন্তু হচ্ছে প্রিন্টেড রয়্যাল সিল্ক যে কাপড়, রয়্যাল সিল্কের উপরে এটা প্রিন্টেড করা আছে। দেখুন পুরোটা কিন্তু হচ্ছে প্রিন্টেড করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টেও সেম কাপড়েরই হবে। ব্যাক পার্টটা দেখাবো। আর হাতাও সেম কাপড়ের হবে। এই যে হাতাটা হবে এখানে কিন্তু হবে, ওই হাতার যে শেষে এখানে কিন্তু কিছুটা এখানে কাজ করা হবে। জি, ব্যাক পার্টটা দেখাচ্ছি। এই যে ব্যাক পার্টটা হবে সেম কাপড়ের সেম ডিজাইনের প্রিন্টেড আছে। দেখুন অনেক সুন্দর। এগুলি হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে হচ্ছে ব্যাক পার্ট। এই যে এটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট এমন হবে, এগুলো রবার স্টিচ করা আছে, কমানো বাড়ানো যাবে, রবার স্টিচ করা আছে। আর প্যান্টটা হবে জামার সাথে সেম মিলানো কাপড় এবং প্রিন্টেড, দুইটাই জামার সাথে সেম মিলানো। তো অবশ্যই আপনারা এটা আমাদের কাছ থেকে নেবেন। প্রাইসটা আমরা বলে দিয়েছি প্রথম ভিডিও এবং সেকেন্ড ভিডিওতে এখনো বলে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনারা এই জামাগুলো আমাদের কাছ থেকে টু পিস কালেকশন নিতে পারবেন। স্টিচ স্মল মিডিয়াম লার্জ, এখানে চারটা সাইজ আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এবার আরো একটি কালার দেখাচ্ছি। দেখুন সেম কাপড়ের, মানে এগুলি সব কিন্তু হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে। গলায় কাজটা হবে খুব সুন্দর করে, গলায় কাজটা হবে আর প্রিন্টেড হবে, ডিজিটাল প্রিন্টেড হবে রয়্যাল সিল্কের উপরে। রয়্যাল সিল্কের উপরে খুবই অসাধারণ সুন্দর এই জামাগুলি, দেখুন খুবই সুন্দর এই জামাগুলি। আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের সেম কাপড় হবে। এটা কিন্তু হবে প্যান্ট, হ্যাঁ প্যান্টটা কিন্তু জামার সাথে সেম মিলানো কাপড়ে করা, সেম মিলানো কাপড়ে এগুলি করা আছে। হ্যাঁ, তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন। জি, এটা কিন্তু সেম ডিজাইনের হবে, শুধু কালারটা হবে আলাদা, যে গলায় এরকম করে কাজটা করা হবে, ঠিক আছে। আর ডিজাইনটা হবে আলাদা, দেখুন মানে ডিজাইনটা হবে সামু সিল্কের মধ্যে হচ্ছে প্রিন্টেড করা আছে।
ফুলের সাথে পাথর
দেখুন এই যে ফুলের সাথে, ফুলের সাথে পাথরের সাথে কিন্তু কমিউনিকেশনে মিল আছে, হ্যাঁ ফুলের সাথে মিল আছে, প্রত্যেকটার মধ্যে ফুলের সাথে কন্ট্রাস্ট করা আছে। জি, এটা হচ্ছে জামাটা, এই পুরোটা কিন্তু ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, তারপর হচ্ছে প্যান্ট, সব একই ধরনের কাপড়ের একই প্রিন্টেড হবে, একই কাপড়ের একই প্রিন্টেড হবে সামু সিল্কের। ও হাতাটা, হাতাটা হবে সেম একই ধরনের। জি, তো এটা যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জি, আর দুইটা আছে দেখাচ্ছি, এই যে এটা, ওকে, এটা কিন্তু খুব সুন্দর। এখানে যে গলায় কিন্তু পার্লের ওয়ার্ক করা আছে, আর এখানে যে বড় পাথরগুলি একটু দেখাই দেন, বড় পাথরগুলির সাথে কিন্তু জামার সাথে ম্যাচিং করা আছে। হ্যাঁ, বড় যে পাথরগুলি দেখা যাচ্ছে ওগুলির সাথে জামার সাথে যে প্রিন্টেড ফ্লাওয়ার্স বা বিভিন্ন ধরনের প্রিন্ট আছে এগুলির সাথে ম্যাচিং করা আছে। এটা কিন্তু হচ্ছে আহ জামাটা রয়্যাল সিল্কের মধ্যে, এটা হচ্ছে হাতাটা, এই হাতাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে। যে এটার প্যান্ট হবে সেম কাপড়ের মধ্যে, সেম কাপড় সেম ডিজাইনের মধ্যে হবে। হ্যাঁ, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা লাস্ট, এই ভিডিওর লাস্ট কালার হচ্ছে এটা, দেখুন, ওয়াও খুবই সুন্দর।
পনেরো পিসের এই লাস্ট।
জি, এই যে তিন পিসে যে আমরা তিনটা ভিডিও করছি, তিনটের ভিতরে এটা হচ্ছে লাস্ট। এই যে উপরের যে ডিজাইনটা এটা, আর এই যে পুরোটা কিন্তু প্রিন্টেড করা, দেখুন এই যে এরকম ফ্লাওয়ার্স দিয়ে এই প্রিন্টেড গুলি করা আছে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, রয়্যাল সিল্কের মধ্যে, রয়্যাল সিল্কের মধ্যে। হ্যাঁ, প্যান্টটা প্যান্ট সেম কাপড়ের সেম ডিজাইনের হবে প্যান্ট। তো আমরা ভিডিওস আমরা কিন্তু তিনটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, মানে হচ্ছে বারো পনেরোটা ডিজাইন করা এবং পনেরোটা কালার, ডিজাইন একই কিন্তু পনেরোটা কালারের পনেরোটা ডিজাইন হবে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে তিনটা ভিডিও দেখে যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে নেবেন। তো আমাদের কাছ থেকে কিভাবে নেবেন, আমাদের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে মোবাইল নাম্বার দিয়ে তারপর আমাদের কাছ থেকে নেবেন। আমাদের শপও আছে Unique Fair, Suvastu Aroma Market level five. আমরা আমরা মূলত অরিজিনাল পাকিস্তানি নিয়ে কাজ করে থাকি, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা আমরা নিজেরা তৈরি করছি আপনাদের সুবিধার্থে। সবাই তো আর পাকিস্তানি নিতে চায় না, যারা বাংলা নিতে চান তারা এটা নিতে পারবেন। আর এখানে যে দুইটা নাম্বার দেওয়া আছে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই দুইটা নাম্বারটা আপনারা যে কোনো একটা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন বা মোবাইলে কথা বলে নেবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।